বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের উপকারার্থে আরেকটা জিনিস আমি আজকে নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে অপরাধ করতে গেলে সেখানে কয়জন সদস্য থাকে এই ব্যাপারে অনেক অনেক সময় প্রশ্ন হতে দেখা যায় জুডিশিয়ারি এবং বার কাউন্সিলে, যে সেখানে সর্বনিম্ন সদস্য সংখ্যা কতজন থাকে। আর আমরা তাও জানি অপরাধ কিন্তু একাও করা যায়, আবার একাধিক ব্যক্তি মিলেও অপরাধী অপরাধ করা যায়। তো পরীক্ষার প্রশ্নটা হচ্ছে এই সংশ্লিষ্ট অপরাধের ক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা কতজন, এ নিয়ে আমরা বিগত বছরের প্রশ্নগুলো যদি পর্যালোচনা করি তাহলে দেখতে পারি যে এখান থেকে প্রশ্ন আসে। তো এরই পরিক্রমে আপনাদের সামনে আমি এই টপিক্সটা আলোচনা করছি। এখানে যে জিনিসটি লক্ষণীয়, আপনারা চারটা অপশান থাকে পরীক্ষার হলে, এই চার প্রশ্ন এই চারটা প্রশ্নের মধ্যে সংখ্যা থাকে যে কতজন, তাহলে দুই তিন চার পাঁচ এইরকম ধরনের সংখ্যাগুলো দেওয়া থাকে। কিন্তু আপনারা প্রথমেই যদি মাথায় সেট করে নেন যে অন্য সংখ্যার দিকে তাকাবো না, আমরা তাকাবো শুধু দুই এবং পাঁচের দিকে, কারণ দণ্ডবিধির যে সংখ্যাগুলো সেখানে দুইজন বা পাঁচজন, এর মাঝেই তিন এবং চার নিয়ে আপনাদের ভাবার কোনো কারণই নেই। তাহলে এখন আমরা জানি আসলে কোন অপরাধ কোন ক্ষেত্রে দুইজন আর কোন ক্ষেত্রে পাঁচজন সর্বনিম্ন সদস্য লাগে। তো প্রথমেই আমি বলবো আরেকটা আরেকটা জিনিস এখানে বলা উচিত, আইনের ক্ষেত্রে কমন ইন্টেনশন এবং কমন অবজেক্ট, এই ওয়ার্ডগুলো যারা আইনের স্টুডেন্ট তারা অবশ্যই আপনারা জানেন। এই কমন ইন্টেনশন এবং কমন অবজেক্টটাও জানা জরুরি। তো এখন আমি যে জিনিসটা বলবো যে দুইজন কোন কোন ক্ষেত্রে দুইজন সর্বনিম্ন সদস্য হিসেবে দুইজনকে ধরা হয়, সেটা হচ্ছে কমন ইন্টেনশন, অপরাধমূলক ষড়যন্ত্র এবং মারামারি। এই তিনটি ওয়ার্ড আপনাদের মনে রাখতে হবে। সাধারণ অভিপ্রায়, যাকে আমরা কমন ইন্টেনশন বলি, ক্রিমিনাল কনস্পাইরেসি মানে অপরাধমূলক ষড়যন্ত্র, আর একটা হচ্ছে এফ্রি মানে মারামারি। এই তিনটির ক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা হচ্ছে দুইজন। তাহলে মাথায় রাখতে হবে সর্বনিম্ন সদস্য সংখ্যা দুইজন রিলেটেড আছে কমন ইন্টেনশন, ক্রিমিনাল কনস্পাইরেসি আর এফ্রি। আর বাকি যেগুলো বলবো সেটা হচ্ছে পাঁচজন। তাই পাঁচজন সর্বনিম্ন সদস্য লাগে যে জিনিসগুলোতে, সেটাও আমি বলি। যেমন আপনাদেরকে আমি বলেছিলাম কমন ইন্টেনশন, আর একটা হচ্ছে কমন অবজেক্ট। আর কমন অবজেক্টের ক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা পাঁচজন। বেআইনি সমাবেশ, যাকে আনলফুল অ্যাসেম্বলি বলি, সেখানে পাঁচজন। দাঙ্গার ক্ষেত্রে পাঁচজন, রাইটিং যেটা সেখানে পাঁচজন। আর ডেকুইটি মানে ডাকাতি, এক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা পাঁচজন। তাহলে পাঁচজন রিলেটেড হচ্ছে বেআইনি সমাবেশ, দুইয়ে দাঙ্গা, তিনে হচ্ছে কমন অবজেক্ট, আর চারে যেটা সেটা হচ্ছে ডাকাতি। এক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন। মাথায় রাখার মতো বিষয়, দুই এবং পাঁচের মধ্যে আনসার হবে যদি সর্বনিম্ন সদস্য সংখ্যা, জাস্ট এই ওয়ার্ডটা মাথায় রাখবেন, দুই এবং পাঁচের মধ্যে হবে। আর দুই হচ্ছে তিনটা, পাঁচে একটু বেশি, দুই একটা মনে রাখবেন, বাকিটা পাঁচ, এটা তো ইজিলি বোঝা যাচ্ছে। দুই তিনটা সাধারণ অভিপ্রায়, অপরাধমূলক ষড়যন্ত্র আর মারামারি, এক্ষেত্রে তো দুইজন আর বাকিগুলোতে পাঁচজন। এভাবে মনে রাখবেন, তাহলে পরীক্ষায় ইনশাল্লাহ ভালোভাবে আনসার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।